হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেকদিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে আসলাম। এটাও একটা ব্যাগের ভিডিও। প্রথমে আমি একটা গোল করে কাপড় থালার সাহায্যে কেটে নিয়েছি, থালা বা প্লেটের সাহায্যে কেটে নিয়েছি। তারপরে ভেতরে একটা কাপড় আমি জুড়ে দিলাম। দিয়ে আমি আরেকটা কাপড় নিয়ে একইভাবে এটার ওপর রেখে সেলাই করে নেব। গোল করে সেলাই করে নেব। নিয়ে এবার সাইডে বাড়তি কাপড়টা আমি কেটে ফেলব। পুরোটা সেলাই করব না, একটুখানি ফাঁকা রেখে সেলাই করব। তারপর বাড়তি কাপড়টা আমি কেটে নেব। তারপরে এবার যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম ওখান দিয়ে আমি কাপড়টাকে উল্টে নেব। তারপর ধারে একটু ছোটো ছোটো করে কাট করে নেব। দিয়ে তারপরে উল্টাবো কাপড়টাকে। তারপরে সাইড দিয়ে আমি যে জায়গাটা ফাঁকা ছিল ওখান দিয়ে আমি সেলাই করে দেব। দিয়ে আমি পুরোটাই একবার চাপ দিয়ে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর subscribe করার অনুরোধ রইল। আর পাশে থেকো। পুরোটা আমি এইভাবে চাপ দিয়ে নেব। ঠিক এরপর আমি একদম সমান করে দুভাঁজ করব, করে মাঝখান থেকে একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে তারপর আবার দুপাশ থেকে আমি ভাঁজ করব। দুপাশ দিয়ে ভাঁজ করে এই পাশ থেকে কাপড়টা ঠিক দাগ বরাবর নেব, দিয়ে সাইড দিয়ে একটা সরু করে সেলাই করে নেব, একটা বিটের মতো হবে। আর ঠিক ওপাশেও তাই সরু করে সেলাই করে তারপরে আমি দুপাশে বেল্ট লাগাবো, মানে ফিতেটা লাগাবো।
সমান করে মাপ করে আমি 2 ইঞ্চি মতো বাকি রেখে আমি বেলটা লাগিয়ে নেব। এইভাবে আমি দুপাশেই আমি বেল্ট লাগাবো, মানে সেলাইটা দিয়ে নেব। তারপরে আমি ঠিক নিচ থেকে গোল করে ওই সাইড ধরে বেল্টের আগে অবধি সেলাই করে নেব। এই পাশেও তাই। হ্যাঁ, তার আগে আমার খেয়াল ছিল না ওটা লাগাতে, তার আগে আমি মাঝখানে একটা ছোট্ট বেলকোট লাগিয়ে নেব। যেহেতু ব্যাগটা চেন হচ্ছে না, তাই একটা বেলক্রো লাগিয়ে নেব। দুপাশে সেলাই হয়ে গেলে আমি ব্যাগটা উল্টে নেব। উল্টে কোনাকুনি করে 1 ইঞ্চি মতন আমি সেলাই করে নেব। করে উল্টালেই রেডি হয়ে যাবে আমাদের ছোট্ট একটা হ্যান্ডব্যাগ। এর মধ্যে মোবাইল পয়সা নিয়ে যাওয়া যাবে, সেই রকম সাইজেরই ব্যাগটা হয়েছে। কি কিউট দেখতে হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর পাশে থাকার জন্য অনুরোধ রইল।